দুই বাংলার শ্রোতা বন্ধুদের কাছে আজকে একটাই অনুরোধ, আসুন না আমরা সবাই মিলে মায়ের আঁচলের মতো একটা পৃথিবী চাই আরও একবার। এই আশাটুকু নিয়ে আজকের মহিলাদের আসর শুরু করছি। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশেষ দিনে স্টুডিওতে যিনি উপস্থিত আছেন তার সম্পর্কে রবি ঠাকুরের ওই শব্দগুলো না ভীষণ প্রযোজ্য, জানেন? আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা। অনেকটা পথ হেঁটে এসেছেন। পরিবেশ শব্দটায় তার প্রবলভাবে আপত্তি। যতটা পথ চলা, কর্মকাণ্ড, বহুধা বিস্তৃত কর্মকাণ্ড, তার সবটুকুর মধ্যে প্রকৃতি। তাই এই শব্দেই তিনি থাকতে চান। শুধু শব্দে থাকতে চান না, সত্যি সত্যি জল, বায়ু, মাটি, এই সবটুকুকে রক্ষা করার তাগিদ অনুভব করেন, তার পাঠ দেন। আজ স্টুডিওতে উপস্থিত জয়া মিত্র, স্বাগত জানাই আজকের এই দিনে।
সকলকে আমার নমস্কার যারা শুনছেন।
এবছর 2024-এর বিশ্ব পরিবেশ দিবসের থিম বা বিষয় ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা স্থিতিস্থাপকতা। লেখিকা জয়া মিত্র, পরিবেশকর্মী জয়া মিত্রের কাছে এই শব্দগুলো এবং আজকের দিনটা কিভাবে ভরা দেয়?
সত্যি কথা বলতে কি, এখন আর খুব নতুন করে কিছু মনে হয় না, বরং এই আড়ষ্ট, মানে বোঝা যায় না, এই শব্দগুলো আমার খানিকটা হাসি পায়। সেই হাসিটা হয়তো খুব কৌতুকের নয়, খানিকটা তিক্ততার। এই কথাগুলো বলা, তৈরি করা, প্রচার করা করেন এমন একটি যন্ত্র যা খুব জটিল এবং অসহজ। যে মানুষরা প্রকৃতির জটিলতম নিয়মগুলিকে নিজেরা নিজেদের মতো করে বুঝে, অভিজ্ঞতা লাভ করে সেই অনুযায়ী সভ্যতাকে এগিয়ে এনেছেন গত অন্তত 10,000 বছর ধরে, তারা কেউ এই শব্দগুলোর মানে বুঝতে পারেন না। খরার স্থিতিস্থাপকতা, মরুকরণ, জমি পুনরুদ্ধার, আমি তো এগুলোর বানানও লিখতে পারবো না ভালো করে। এবং কোনো প্রাসঙ্গিকতা এই শব্দগুলোর সঙ্গে আমার দেশের সাধারণ মানুষের আমি বুঝতে পারি না। নিশ্চয়ই অনেক বিদ্বান মানুষ আছেন যারা এই শব্দগুলো নিয়ে চর্চা করেন, যারা বুঝতে পারেন, যারা এর শব্দতত্ত্ব, ইটিমোলজি জানেন, কিন্তু আমি তাদের দলে নই।
আমি কেবল ওই মাটির সঙ্গে লেগে থাকা, মাটি, জল, বাতাস, গাছপালা, বিচিত্র সমৃদ্ধ যে প্রাণী জগৎ, তার সঙ্গে মিলে বিরোধাভাসে সহবাসের মধ্যে দিয়ে যে মানুষরা বেঁচে থাকছেন এবং বাঁচিয়ে রাখছেন, তাদেরকে নতজানু হয়ে দেখবার চেষ্টা করে এসেছি এতদিন ধরে। তারাই আমার লেখার মূল অবলম্বন। আমার কাছে কখনো, আমি ঠিকই পরিবেশ শব্দটা পছন্দ করি না, কেননা পরিবেশ শব্দটার মধ্যে একটা অসম্ভব কাঠিন্য আছে। ওটা যেন একটা বিষয় যেটার সিলেবাস আছে, পড়তে হবে। একসময় তো ওগুলো পরীক্ষাও দিতে হতো, এগ্রিগেটে নম্বরও পেতে হতো, কিন্তু সেই সমস্তটার ফলে ওই পরিবেশ বলে বিষয়টার কোনো উন্নতি হয়েছে বলে শুনিনি। ওটা খুব ভালো নম্বর পেয়ে পাশ করেছেন যারা, তারাও কেউ পরিবেশের ভালো করতে পেরেছেন, সমস্ত কাজটার ফলে পরিবেশের সুস্থতা কোথাও বেড়েছে এমন মনে হয় না, এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। বরং ক্রমশ মানুষের সঙ্গে প্রকৃতির নিয়মগুলির দূরত্ব বেড়ে গিয়েছে। এই যে প্রাণবিহীন একটা শব্দ, এই শুকনো নিষ্প্রাণ শব্দ বলেই ওই পরিবেশ শব্দটা আমার ভালো লাগে না। আমি একটা জায়গায় তরুণ ছাত্রদের জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা, প্রকৃতি বললে সঙ্গে সঙ্গে কী শব্দ মনে হয়? প্রাকৃতিক? সঙ্গে সঙ্গে বলেছিলেন সৌন্দর্য। আর পরিবেশ? একেবারে একই রকম দ্রুত বললেন সমস্যা। এই যে তফাৎ, এই তফাতটা আরও বেশি জোর হয় যখন আমি মানুষের জীবনের সঙ্গে প্রকৃতির সম্পর্ককে বোঝার চেষ্টা করি, দেখি। আর আমার সমস্ত লেখালেখি সেইখান থেকেই উঠে আসে। এই বোঝার চেষ্টা, একটু একটু দেখতে পাওয়া আর সেই অভিজ্ঞতাগুলোকে অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করা।
সমস্যা আর সৌন্দর্য, ঠিক এই দুটোর সহাবস্থানই তো লেখিকা জয়া মিত্র প্রতি মুহূর্তে তার লেখার মধ্যে দিয়ে ঘটিয়ে চলেছেন। তাহলে কি বার্তা?
বার্তা তো জানি না এখনো, কিন্তু যেটা দেখতে পাই সেটা হচ্ছে ওই দুটোর কাছাকাছি বাস করা। মানে আমি কোন জায়গা থেকে দেখছি, আমার দৃষ্টির অবস্থিতিটা কোনখান থেকে, যেটাকে সমস্যা বলা হয়, সেটা কি সত্যি সমস্যা, নাকি সেটা সমস্যার একটা এমন পিঠ যেটা ভুল জায়গা থেকে দেখলে সমস্যা মনে হয়।
হুম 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 হুম
যেমন সবথেকে বেশি মানুষ আমার দেশের, এদের আমরা বলি দরিদ্র। সারা পৃথিবীতে ভারতবর্ষের মানুষের প্রথম পরিচয় হচ্ছে দরিদ্র। আমার অনেকগুলো গল্প আছে এই দরিদ্র মানুষদের নিয়ে, যারা না নিজেরা কখনো মনে করেননি যে তারা দরিদ্র।
কেননা তাদের নিজেদের একটা খাওয়ারের ব্যবস্থা ন্যূনতম, সেটা প্রতিদিন বিরিয়ানি খাওয়া নয়, সেটা রোজ চাউমিন খেতে যাওয়া নয়, আমার নিজের ঘরে বসে খাবো এরকম নয়। অনেকগুলো খাদ্যাভ্যাস তৈরি করেছিলেন এদেশের মেয়েরা, কিন্তু সেই খাদ্যাভ্যাসগুলো তৈরি হয়েছিল আমার দেশের যে বিচিত্র প্রকৃতি, এই প্রকৃতিতে সব থেকে কাছাকাছির মধ্যে যা যা পাচ্ছেন সেইখান থেকে খুঁজে খুঁজে, অর্থাৎ যাকে এখনকার ম্যানেজমেন্টের ভাষায় রিসোর্স ম্যানেজমেন্ট বলা হয়। এই কিছুমাত্র লেখাপড়া না জানা মেয়েরা, জানি না কতদিন আগে প্রথম আগুন জ্বালতে পারার পর হয়তো যারা রান্না শুরু করেছিলেন, যারা রান্না করছিলেন, রান্না করছিলেন বললে কিন্তু আমি একেবারে সেইটা ভাবি কোন বাসনটায় করে রান্না হবে, সেটা তো তৈরি করতে হয়েছিল কাউকে, বুঝতে হয়েছিল কেমনভাবে উনুনটার ওপরে সেই বাসনটা বসানো যাবে, গরম জিনিসটাকে নাড়া যাবে কি করে, নামানো যাবে কি করে।
হুম হুম
এই যে সমস্ত একটা পরিপূর্ণ জটিল ব্যবস্থা রান্না বললে বোঝায়, এই সমস্তটাই তো সভ্যতার একেবারে প্রাথমিক একটা জায়গা রান্না খাওয়া। রান্না খাওয়ার মধ্যে খাদ্য সংগ্রহ থেকে আরম্ভ করে রান্না প্রস্তুত করা পুরোটা বোঝায়। আমার অনেক সময় মনে হয় এই কথাটা, এটা আমার বলতেও খুব আনন্দ হয় যে আমরা তো আমেরিকা আবিষ্কার বলি, কীরকম আবিষ্কার আমি জানি না, যে দেশটা ওখানে ছিল অনেকগুলি উন্নত সভ্যতা ওই দেশে বাস করত, সেখানে দখলদারির মন নিয়ে কিছু লোক এসে পৌঁছলেন আর সেটার নাম দিলেন আমেরিকা আবিষ্কার।
হুম।
আর নানা রকম ঘাস বীজের মধ্যে বিশেষ ধরনের কয়েকটা বীজ বেছে নিয়ে তার কোনোটার খোসা ছাড়িয়ে জলে ফোটালে সেটা খাওয়া যায়, কতগুলোর খোসা ছাড়ানো যায় না, কিন্তু গুঁড়ো করে মেখে বেক করলে সেটা খাওয়া যায়। এই যে ভাত রান্না আবিষ্কার, আমার মনে হয় যে একজন মেয়ে হিসেবে অথবা একজন খাটিয়ে মানুষ হিসেবে এই প্রশ্নটার উত্তর খুব জরুরি আমার কাছে, যে আমেরিকা আবিষ্কার আর ভাত রান্না আবিষ্কার, মানুষের সভ্যতার ইতিহাসে কোনটা বেশি জরুরি? অদ্ভুত, আমরা আমেরিকা আবিষ্কারকে আবিষ্কার বলেছি, 5 বছর বয়স থেকে বাচ্চারা শিখেছে। ভাত রান্নাকে কোনোদিন আবিষ্কার বলে ভাবতে পারিনি। একটা হাঁড়ির গড়ন, যেটা হাঁড়ির গড়ন, কলসির গড়ন, যে মেয়েকে দূর থেকে জল নিয়ে আসতে হয়, তার যে শারীরিক কাঠামো, সেই মাপটার সঙ্গে এমন সুন্দর ম্যাচ করে মাটি দিয়ে প্রথমে, তারপর ধাতু দিয়ে কলসি তৈরি হয়েছে। সবচেয়ে কম জল ফেলে সবচেয়ে কম পরিশ্রমে ওটা নিয়ে আসা যায়।
সেই কলসির গড়নই একটু এদিক ওদিক করে হাঁড়ি তৈরি হচ্ছে। হাঁড়ির গড়নটাই এমন যাতে সবচেয়ে কম আঁচে সবচেয়ে দ্রুত জল ফুটে যাবে। ভাত রান্না আমরা ডেকচির থেকে হাঁড়িতে করতে পছন্দ করি। হাতা বলে একটা জিনিস, যেটা সিন্ধু সভ্যতার মিউজিয়ামে দেখতে পাচ্ছি যেমন চেহারায়, আজকে 2024 সালেও বাড়িতে ঠিক সেই এক গড়ন দেখতে পাচ্ছি। কে আবিষ্কার করেছিল হাতা? একটা গোল অংশ, তার সঙ্গে ডান্টি, সেই ডান্টির মুখটা যেখানে ওই গোল অংশটায় জোড়ে সেটা একটু সরু। আজ পর্যন্ত কখনো শোনা যায়নি যে মাটির বা বাঁশের বা কাঠের কোনো হাতা যে জিনিসটা তোলা হয়েছে তার ওজনে ভেঙে পড়ে গিয়েছে। এই যে আবিষ্কার, এটা ইংরেজিতে কোনো ফর্মুলা লেখা হয়নি বলে এটা আবিষ্কার নয়। এই আবিষ্কারগুলো সভ্যতাকে এগিয়ে দিয়েছে। আবিষ্কারেরও তো দুটো চেহারা থাকে। এই সব আবিষ্কার, একে আমি বলবো নারী চেতনার আবিষ্কার। হতে পারে এতে অনেক ছেলেরা অংশ নিয়েছেন, কিন্তু ক্ষমতার যে আবিষ্কার তার চেহারা আলাদা। আমরা অস্ত্র আবিষ্কারকে আবিষ্কার বলি, আমরা বোমারু বিমান আবিষ্কারটাকে খুব বড় আবিষ্কার বলি। মানে একেবারে খুঁটিনাটি লেখা আছে কোন মারণ যন্ত্র কবে কোথায় আবিষ্কার হয়েছিল। এমনকি এখন একটা দেশকে উন্নত বলবো না অনুন্নত বলবো সেটা নির্ভর করে তার হাতে প্রাণ সংহারের কত যন্ত্র মজুত আছে। তো এই দৃষ্টিবিন্দুটা আমার কাছে কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে উঠেছে ওই খাটিয়ে মানুষদের দেখতে দেখতে। আর ওই একই সঙ্গে এই খাটিয়ে মানুষরা যা তৈরি করেন তার সঙ্গে সৌন্দর্য তৈরি থাকে। মাটির ঘরের জন্য না খনি খুঁড়তে হয় না, কিন্তু মাটির ঘরকে কি কম আয়াসে অভ্যস্ততায় 300, 400, 500 বছর ধরে একই মণ্ডন কলায় সাজিয়ে যাচ্ছেন। কোনো তো দরকার করে না ঘরের বাইরে ফুলপাতা আঁকার। কিন্তু এই আঁকাটা যে একটা প্রথা, এইটা যারা করছেন তারা এই সৌন্দর্য বোধটাকে একটা বেঁচে থাকার অংশ হিসেবে বহন করে নিয়ে আসছেন। ফলে আমার বারবার মনে হয় যে প্রকৃতির কাছাকাছি যে মানুষ যত থাকে, প্রকৃতি নিজের জটিল নিয়মগুলোকে, কঠিন নিয়মগুলোকে এত সুন্দর করে উপস্থাপিত করে, তার কাছাকাছি যারা থাকেন তাদের কর্মপদ্ধতিটাও ঠিক ওই রকম।
তিনি যখন বলেন, শুনতে শুনতে মনে হয় যে আমরা কি উপস্থাপিত করব তার কাছে, শব্দ কম পড়িয়াছে এরকম মনে হয়। একটা কথা আমার মনে হচ্ছিল যে আপনিও তো এগিয়ে দিয়েছেন আমাদেরকে, এই যে একেবারে চিন্তার বা চেতনার মূলে আঘাত করেছেন, সভ্যতার এই যে প্রশ্ন সেইখানে, এবং আপনার যে নারী চরিত্ররা, যদি আমি উপন্যাস থেকে যদি ছোট গল্পের দিকে দেখতে চাই, সেখানের যে নারী চরিত্ররা তারা তো এই শ্রমিক শ্রেণীর নারী চরিত্র, তারা অরণ্যের কাছাকাছি থাকা নারী চরিত্র, তাদের মধ্যে দিয়ে আপনি তো একটা স্ট্যান্ড পয়েন্ট বা দর্শন বারবার বুনতে চেয়েছেন। এতটা দেখেছেন বলে কি সেই নির্মাণটা খুব সহজ হয়েছে?
সহজ হয়নি, নির্মাণ কতটা করতে পেরেছি জানি না, কিন্তু যতটুকু যদি কোথাও পেরে থাকি সেটা সহজ হয়নি। কিন্তু তবু আমি আবার একটা কথা বলবো, মানবী চেতনাবাদ বলে বা মানবী চেতনা বলে যে কথাটা আমি ব্যবহার করলাম, এটার সঙ্গে কিন্তু নারী পুরুষের সম্পর্ক খুব কম। কেননা ক্ষমতাশালী যারা, যারা অন্যকে শাসন করে নানা রকমভাবে, অস্ত্র বলে, অর্থ বলে, সংস্কৃতি বলে, যারা অন্যকে শাসন করে তারা শুধু পুরুষ নয়, প্রচুর মেয়েরা আছেন। আমরা মাঝে মাঝে মজা করে ওম্যান পেট্রিয়ার্ক কথাটা ব্যবহার করি। তো এই যে ক্ষমতা কেন্দ্র আর অন্যরা, এই অন্যরাকে তাদের ভাবনার ধরনকে চিহ্নিত করতে গিয়ে আমি নারী চেতনাবাদ কথাটা বলছি, ওম্যানিজম। একজন মেয়ে হওয়াই যথেষ্ট নয়, একজন পুরুষ হওয়াই যথেষ্ট নয়। ব্যবস্থাটাকে বাংলায় হয়তো পিতৃতান্ত্রিকতা বলা হয়, এই জন্য যে ওই কাঠামোটাকে চিহ্নিত করা। একজনের হাতে ক্ষমতা থাকে এবং বাকিরা সকলে সেই ক্ষমতার অধীন হয়ে চলেন। প্রকৃতি কিন্তু এরকমভাবে চলে না। আমরা সমস্ত সময় দেখি প্রকৃতির মধ্যে বৈচিত্র্য আছে, প্রকৃতির থেকে বেশি বৈচিত্র্য আর কোনো কিছুর মধ্যে নেই। যদি 20টা নিম গাছ থাকে একটা জঙ্গলে, 20টা কিন্তু 20 রকমের হয়। তার ফলে এই যে বৈচিত্র্যকে সভ্যতার নিয়ম বলে মেনে নেওয়া, স্বাভাবিক বলে, প্রাকৃতিক বলে মেনে নেওয়া, আমার মনে হয় এইটা নারী চেতনাবাদের একটা খুব বড় জায়গা। আমি জানি না তাত্ত্বিকভাবে আমি আপাদমস্তক ভুল হতে পারি, কিন্তু আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি এই জায়গাগুলোয় পৌঁছেছি। আমার দেখা আমাকে এই দর্শন বিন্দুগুলোতে পৌঁছে দিয়েছে।
এখানে আমার আরেকটা কথা, এই যে বললেন যে আমার অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতাই তো আপনার এক একটা চরিত্র নির্মাণে সহায়ক হয়েছে। এখন যে লেখাগুলো আমরা পাই অনেক ক্ষেত্রেই, ধরুন যদি আঞ্চলিক উপন্যাস বা অরণ্যকেন্দ্রিক উপন্যাস এই জাতীয় এরকমভাবে যদি বলি, সেক্ষেত্রে অনেকেই একটা বিষয়ের ওপর পড়াশোনা করে বিভিন্ন গ্রন্থ পড়ে একটা লেখা লেখেন, আর আপনি ওই যা চোখের সামনে দেখছেন লেখেন। সেই দুটোর কি কোথাও আপনার চোখে পার্থক্য হয় বা অন্য কোনো রকমভাবে দেখেন বিষয়টাকে?
আমি তো সাহিত্যের ধারা বা অন্যরা যেভাবে লেখেন এইগুলোর বিষয়ে তো আমি নিজে কিছু বলতে পারি না। আমি পাঠক হিসেবে খানিকটা পড়ি। আমার খুব পছন্দের কিছু লেখক আছেন যাদেরকে আমি মানে আমার পূর্ব মাতৃকা হিসেবে বা পূর্ব প্রজন্ম হিসেবে পুরুষদেরও দেখি, কিন্তু আমার নিজের লেখার ক্ষেত্রে আমি বলতে পারি যে এমন তো নয় যে আমি কেবলমাত্র যা দেখেছি তাই লিখেছি। আমি এমনও তো বই লিখেছি যেটার জন্য আমাকে অনেক পড়তে হয়েছে।
ধরুন শৈব্যাকথন বলে একটা ছোট্ট উপন্যাস আছে আমার, ওই হরিশ্চন্দ্র শৈব্যার যে গল্পটা রামায়ণের, সেইটাকে আমি ওই মেয়েটির চোখ দিয়ে দেখেছি।
হুম হুম হুম
শৈব্যা বলে যে মেয়েটি, যাকে তার প্রবল পরাক্রান্ত রাজা স্বামী বিক্রি করে দেন, তার চোখ দিয়ে দেখেছি। সেই চোখ দিয়ে কিন্তু আমি অন্য লোকদেরও দেখতে পাচ্ছি। তার বিন্দুটা থেকে আমি দেখতে পাচ্ছি যে মেয়েটি ওই ব্রাহ্মণ যে তাকে কিনে এনেছে, তার রান্নাঘরে যে রান্না করে সেই মেয়েটিকে দেখতে পাচ্ছি, ওই ব্রাহ্মণের যে স্ত্রী তাকে দেখতে পাচ্ছি। শুধু মেয়েদের নয়, ওই ব্রাহ্মণের অন্য কৃতদাস যে গরুগুলোকে গুছিয়ে রাখে, গরু চড়াতে নিয়ে যায়, তাদের যত্ন করে, সেই লোকটিকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই কথা সত্যি যে এই যে দেখাগুলো, এর মধ্যে আমার দেখা পরিচিত কিছু কিছু চরিত্র মিশে আছে, কিন্তু তা সত্ত্বেও ওই সময়টাকে নির্মাণ করার জন্য কিন্তু আমাকে অনেক পড়তে হয়েছে, অনেক খুঁজতে হয়েছে, অনেক যারা জানেন তাদের বিরক্ত করতে হয়েছে।
হুম
ওটাকে যদি আমি গুপ্তযুগ বলে ধরি, ধরে নিই যদি গুপ্তযুগ বলে, তাহলে সেই সময় রান্নাঘরে কি রান্না হয়, সেই বাসনগুলোকে কি বলে, কি দিয়ে কাটা হয়, এই মেয়েটি যে রানী ছিল, এক বস্ত্রে বেরিয়ে এসেছে, তাকে বিক্রি করে দেওয়া হয়েছে, সে কি কি গয়না পরতে অভ্যস্ত ছিল, সেই সময় ওই ব্রাহ্মণ অত টাকা কোথা থেকে পেল, ধনী ব্রাহ্মণ কি থাকতো তখন, যদি থাকতো তাহলে তারা কি কাজ করত, বাড়িগুলো কেমন হতো।
হুম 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 হুম।
এইটা আমি যখন আমার পাঠকের জন্য সাজিয়ে দিচ্ছি, আমার ভাবনাটা আমি আমার পাঠকের সঙ্গে ভাগ করে নিতে চাইছি, তখন তো ওই ছোট্ট উপন্যাসটা শৈব্যাকথন লেখার জন্য আমাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছিল আর অসংখ্য লোককে বিরক্ত করতে হয়েছিল প্রশ্ন করে করে। তারপরে সেগুলো সব যে আমি লিখেছি তা তো নয়, তার থেকে খুব অল্প অংশই হয়তো লিখেছি, কিন্তু জেনে নিতে তো হয়েছে যে কি বলে। এই কর্ণাটকের একটি দেবদাসী মেয়ে, যার গণধর্ষণে মারা যাওয়াটা একটা ঘটনা, তো ওই মেয়েটির কথা লিখতে গিয়ে মানে আমার ভিতর থেকে একটা প্রচণ্ড যন্ত্রণা হয়েছিল যে একটা 21 বছরের মেয়ে, সে শুধুমাত্র সুস্থ জীবনে বাঁচতে চায়, এই অপরাধে তাকে গণধর্ষিত হয়ে মরে যেতে হয়। কিন্তু কেমন করে আমি সেই কষ্টটা প্রকাশ করব? আমি যদি শুধু বলি যে আমার খুব দুঃখ হচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তাহলে সেটা আমি আমার বন্ধুকে বলতে পারি, আমার পাঠককে তো আমি সেই কষ্টটাই ফেলতে পারি না। ফলে আমাকে পড়তে হয়েছে যে ওই অঞ্চলটা আমি কিছু চিনি না, জানি না, আমি গিয়েছি সেখানে, ভাষার সমস্যা, কথা বলতে পারি না, কিন্তু অন্তত 7-8 বছর ধরে চেষ্টা করে তবে আমি ওই একটা 150 পাতার ছোট্ট উপন্যাস লিখতে পেরেছি। এটা পাঠকের কেমন লাগবে, লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমি লিখতে পেরেছি যেটা আমি লিখতে চেয়েছিলাম। আবার বেশিরভাগ ক্ষেত্রেই এটাও সত্যি যে আমি এমন কোনো উপাখ্যান কিন্তু লিখতে পারিনি এখনও, জানি না পরেও পারবো কিনা, যেটা সম্পূর্ণটাই আমি কল্পনা করছি।
আমি চরিত্রদের কথা যখন লিখছি তখন তার মধ্যে কিন্তু আমার চেনা লোকেরা মিশে যাচ্ছে।
তার মানে জয়া মিত্র যা বুনেছেন তার বেশিরভাগটাই বাস্তবে বুনেছেন। জয়া মিত্রের রাম মনোজন্মভূমিতে বেশিটা জন্মায়নি, চোখের ইন্দ্রিয়ে বেশিরভাগটা জন্ম নিয়েছে, এটা বলতে পারি।
না, তাও হয়তো নয়, কেননা চোখ তো দেখে না, চোখ শুধু দৃষ্টিপাত করে, দেখে তো মন।
হ্যাঁ, হুম, মন, সেটাও ঠিক, সেই অর্থেও একটা ঠিক।
তো সেই রসায়নটা কাজ করে।
হ্যাঁ, না, হ্যাঁ, আসলে কল্পনা নয়, বাস্তব থেকে রসদ নিয়ে তারপর তো অবশ্যই তাকে কল্পনার রঙে সৌন্দর্যায়িত করে আমাদের সামনে তুলে ধরা হয়েছে।
শুধু তাই না, সে হবার চেষ্টা করা।
হুম
যখন একটি 14-15 বছরের মেয়ে যে তার 8 বছর বয়স থেকে ঘরের কাজ করে দেয়, অন্যের বাড়িতে বাসন ধোয়, কয়লা ভাঙে, এবার সেই মেয়েটি কথা বলবার সময় আমাকে তো সেই মেয়েটি হবার চেষ্টা করতে হয়েছে।
হুম।
কিসে তার কষ্ট হয়, কিসে তার আনন্দ হয়, কি তার আকাঙ্ক্ষা। আমি আমার আকাঙ্ক্ষাটা তো তার ঘাড়ে চাপিয়ে দিতে পারি না, সেই চরিত্রটা সেটা নেবে না। বা যেই মেয়েটি গ্রামের দিকে ছিল, তাদের ঘর সংসার ছিল, তাকে কলকাতার ফ্ল্যাট বাড়িতে তার তরুণী গৃহস্বামিনী মাছচোর বলে অপবাদ দিচ্ছে। এই মেয়েটি বলতে বলতে রাগে কেঁদে ফেলেছে যে তোমরা কি বিশ্বাস করবে যে আমার বাড়িতে লোক খাটতো চাষের কাজে, আমি কত কত মাছ রান্না করে খাইয়েছি, আমাদের ওখানে তোমাদের মতো গুনে গুনে মাছ কিনতে হতো না। এই মহিলা এ তো দুটো সংস্কৃতির মধ্যে যেখানে ধাক্কা লাগছে সেই জায়গাটায় পড়ে এ চিপে যাচ্ছে। তো তাহলে তাকে তৈরি করতে হলে আমাকে তো শুধু তার মুখটা তৈরি করলে হবে না, তার বসতিটা তৈরি করতে হবে তো। ফলে ওইটা না ভাগ করে বলা যাবে না ঠিক যে আমি কতটা দেখে লিখেছি আর কতটা মনের মধ্যে থেকে তৈরি হয়ে উঠেছে। তবে এইটা বলবো যে আমার চরিত্ররা অনেক সময় চলে আসে নিজে নিজে।
হ্যাঁ, এটাও আমার একটা জানার যে লেখিকা জয়া মিত্র অনেকটা তাগিদে কি তাদের কথা বলতে চেয়েছেন, যে তাগিদ অনুভব করেছেন, এই যে এত দেখা, এত দেখছেন প্রকৃতির সঙ্গে মিশে থাকা মানুষ, তাদের লড়াই, আর অদ্ভুতভাবে আপনি থাকলে প্রকৃতিকে বাদ দিয়ে কেমনভাবে জানি কথা হতেই পারে না, এটা সম্ভব নয়, দুটো সম্পৃক্ত হয়ে আছে। তো সেইটা কি কোথাও বারবার তাগিদটা অনুভব করেছেন যে তাদের কথা সমাজকে জানাতে হবে?
সেটা নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আসলে ওই জেলখানা এমন একটা জায়গার অভিজ্ঞতা না, আমি এখন পর্যন্ত সব সময় ভাবি আমি যদি জেলে না যেতাম তাহলে আমি কখনো জানতে পারতাম না আমার দেশের মানুষ বললে কি বোঝায়। মানে চোখে দেখা, এইটা না হলে না বোধ তৈরি হয় না।
আমাদের সময় তো মানে খুব স্বল্প, তার মধ্যে অনেকেই তো আপনাকে জানে না। একটু যদি এই যে কথাটা, প্রসঙ্গটা উঠে এলো যে জেলখানায় না যেতাম, সেই জেলের দিনগুলোর কথা একটু আমার শ্রোতা বন্ধুদের সঙ্গে ভাগ করে নেন খুব স্বল্পভাবে।
আসলে আমার জেলে যাওয়া নয় ব্যাপারটা, মানে পরবর্তী এই এত বছর ধরে দেখেছি যে সমস্ত পৃথিবীতেই, পুরো ইউরোপ, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকার বিভিন্ন দেশ, এশিয়ার বিভিন্ন দেশ, ওই 65 থেকে 75, 76, 78, যাদের বয়স 14, 15, 18 থেকে 20, 22, 30, 35, এই সমস্ত প্রজন্মটা, এরা ওই সময় একটা সমাজ পরিবর্তনের, ন্যায়সঙ্গত সমাজ তৈরি করার একটা আবেগে বিশাল একটা তুফানের মতো সারা পৃথিবীতে ঝড় উঠেছিল।
হুম হুম হুম।
মানে আমার নিজের কাছেই 7টা প্রিজন ডায়েরি আছে, সবগুলো মেয়েদের লেখা। আমরা সবাই এক বয়সী ছিলাম তখন, ওই 15 থেকে 30 বছর বয়সের মধ্যে। কিন্তু এগুলো লেখা হচ্ছে বালুচিস্তানে, ভারতবর্ষে, পাকিস্তানে, ইউএসএতে, আর্জেন্টিনায়, ফ্রেঞ্চ আলজিয়ার্সে। এতগুলো দেশের আলাদা আলাদা মেয়েরা আলাদা আলাদা জেলখানায় তাদের নিজেদের জীবনের কথা লিখছে। অথচ এটা ম্যাজিকের মতো যে মাঝে মাঝে আমাদের তারিখগুলো এক, মাঝে মাঝে একজনের সঙ্গে একজনের জীবনের অভিজ্ঞতা এমনভাবে মিশে যাচ্ছে। আমি অনুবাদ করেছি আর্জেন্টিনার একটি মেয়ের লেখা, তার সঙ্গে আমার এখন খুব সুন্দর বন্ধুত্বও হয়ে গিয়েছে। আমি জেলে এসেছিলাম আমার মেয়েকে 1.5 বছরের রেখে। ওই মেয়েটি অ্যালিসিয়া, ও জেলে আর্মির হাতে ধরা পড়েছিল, ওর মেয়ে 1 বছর 4 মাসের ছিল। বালুচিস্তানের যে মেয়েটি, সে আর তার ছোট বোন, তারা অনশন করছে। তাদের ম্যাজিস্ট্রেট তাদের ধমকাচ্ছেন, অনশন করছো কেন তোমরা, এটা তো ইন্ডিয়ানরা করে, তোমরা পাকিস্তানের মেয়ে, তোমরা অনশন করছো কেন? কি হাসি পেয়েছিল আমার এটা পড়েছে। লড়াইয়েরও যদি ইন্ডিয়া পাকিস্তান থাকে, কিন্তু এই যে অভিজ্ঞতাগুলো, যে মেয়েটি ইউএসএতে বসে, ইউএসএ মানে ফার্স্ট ক্লাস প্রিজনার, সবচেয়ে কঠিনভাবে রাখা হয়, তার হাড় ভেঙে গিয়েছে হাতের, কিন্তু তাকে ব্যান্ডেজ ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র যাতে সে যন্ত্রণা পায় তাই জন্য।
লড়াইয়েরও যদি মানচিত্র থাকে। হুম হুম
সেই মেয়েটির অভিজ্ঞতা আমার না বোধ করতে কোনো অসুবিধে হচ্ছে না, এক সেকেন্ডের জন্য না। আমার অভিজ্ঞতা ফ্রেঞ্চ আলজিয়ার্সের যে মেয়েটি অত্যাচারিত হয়েছিল, সে বুঝতে পারছে না এমন নয়। আমাদের ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা। মেয়েদের ডায়েরির কথা এই জন্য বলছি যে আমরা আসলে ছেলেদের ডায়েরি আমি এখনও পাইনি।
কিন্তু আপনাদের, হ্যাঁ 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 বলুন।
আমি দুজন মাত্র ছেলের ডায়েরি পেয়েছি, তারা অনেক পরের, 90s-এর। মেয়েদের ডায়েরি পাশাপাশি খুঁজলে আমি জানি জার্মানিতে, ইউরোপের অন্যান্য দেশে, আমেরিকাতে প্রচুর পরিমাণে ওই সময়ের, ওই মধ্য 60 থেকে মধ্য 70-এর সময়ের অনেক প্রেজেন্ট ডায়েরি পাওয়া যাবে, আন্দোলনের কথা পাওয়া যাবে।
হুম হুম
তো সেই আন্দোলনের অংশ হিসেবেই যে হাজার হাজার ছেলে মেয়ে অত্যাচারিত হয়েছিল, জেলে গিয়েছিল, যে হাজার হাজার ছেলে মেয়ে খুন হয়েছিল, আমরা তাদেরই বিন্দু বিন্দু অংশ।
আমার তো ভাবলে এটা খুব গৌরব বোধ হয় যে আমি একটা খুব সাধারণ মেয়ে, একটা সাধারণ গৃহস্থ পরিবারের সাধারণ মেয়ে, পশ্চিমবাংলায় জন্মে একটা দুনিয়া জোড়া আন্দোলনের একটা ছোট্ট অংশ হয়েছিলাম।
আমি ঠিক এই জায়গাটাই জিজ্ঞেস করছিলাম যে যারা শুনছেন তারা ভাবছেন যে আপনি যে কথাটা বললেন একেবারে সাধারণ আমাদের মতো একজন মানুষ এই এরকম একটা লড়াই লড়লেন, কি সেই লড়াই আর কেনই বা গেলেন, এবং একদম আপনার যদি অভিজ্ঞতার কথা একটু আপনার সঙ্গে ঘটে যাওয়া কোনো একটা দিন বা কোনো একটা ঘটনার কথা যদি খুব ছোট করে বলেন।
আসলে আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার কথা না সেরকম করে বলা খুব মুশকিল, কেননা আমার তো কোনো ঘটনা নেই, ঘটনা সবসময় অন্য মানুষের সঙ্গে যুক্ত।
হুম হুম
যেমন মনে করো যে গ্রামে একটা ঘরে ঘুমোচ্ছি, যাদের বাড়ি তাদের বাড়িতে আগে থেকে ঠিক হয়ে গিয়েছে, দেখিয়ে দিয়েছে সবাই যে যদি দিদি রাত্রির বেলা পুলিশ এসে পড়ে তাহলে কোথা দিয়ে পালাবে।
হুম হুম হুম
একটা এই 7-8 ফুট উঁচু পাঁচিল আছে, মাটির পাঁচিল, ওটা দিয়ে টপকালে কিন্তু দিদি তুমি ওপাশে ধান খেতে নেমে যেতে পারবে। আবার একটা কুয়ো আছে সেখানে ধানে সেচ দেওয়ার, সেইটা নিয়েও আমরা মজা করেছি আগেই যে দিদি অন্ধকারে পালাতে গিয়ে যদি ওই কুয়োটায় পড়ে যাও না, তাহলে বলবে পুলিশকে যে আমাকে এখান থেকে তোমরা তো ধরতে পারবে না, যাও জল পুলিশ ডেকে নিয়ে এসো। তো যেদিন সত্যি সত্যি ওরকম মাঝরাত্রে পুলিশ এসেছে, সেদিন কিন্তু আমাকে ডেকে দিয়েছে ওই গ্রামের মধ্যে একটি অন্ধ ছেলে ছিল। আমি যতদিন ওই গ্রামটায় থাকতাম, সে না ঠান্ডার মধ্যে গ্রামের বাইরে একটা চাতালে মাটিতে শুয়ে থাকতো। সবাই গ্রামের জানতো যে কেন করে ওটা। ও যেহেতু অন্ধ, ওর শোনার সেন্সটা অনেক বেশি।
হুম
আর বলতো যে আমি মাটিতে যদি শুয়ে থাকি না, পুলিশ যদি গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিয়ে 2 কিলোমিটার আগে থেকেও হেঁটে আসে, আমি শুনতে পাবো, তাহলে আমি ডেকে দিতে পারবো। জেলে যেভাবে বেঁচে থেকেছি আমরা, তার মধ্যে কোনোটাই না আমার গল্প নেই, সবগুলোই আমাদের হয়ে গিয়েছে।
আমাদের গল্প। কিন্তু এই আন্দোলনে যুক্ত হওয়ার তাগিদটা অনুভব করলেন কোথা থেকে?
এটাও তখনকার বাতাসে ছিল। এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, আমরা যারা বিশ্বাস করতাম, বড়রা যখন বলতেন মিথ্যে কথা বলো না, আমরা বিশ্বাস করতাম মিথ্যে কথা বলতে হয় না, দেখতাম বড়রা মিথ্যে কথা বলছেন।
হুম
যখন বলা হতো তুমি অন্য কারুর জিনিস দেখে লোভ করো না, কিন্তু আমরা দেখতাম পুরো সমাজে অন্য কারুর জিনিস দেখে লোভ করারই অভ্যাস ধীরে ধীরে তৈরি হচ্ছে।
হুম
আমরা দেখছি আমরা তো বাড়িতে খেতে পাচ্ছি, অথচ আমরা শুনছি খাদ্য আন্দোলন চলছে, 8 বছরের ছেলে খাদ্য ভুক মিছিলে গুলি খেয়ে মারা গেল, কলেজের ফার্স্ট ইয়ারের ছেলে খুন হয়ে গেল পুলিশের গুলিতে। এই যে আমাদের বেঁচে থাকার সঙ্গে এই সব প্রশ্নগুলো জড়িয়ে যাচ্ছিল। তখনই এই রাজনৈতিক আন্দোলনগুলো সামনে আসে যে তাহলে কাউকে না কাউকে তো এর প্রতিবাদে দাঁড়াতে হবে, আত্ম উৎসর্গ করতে হবে। আমরা তো ভিয়েতনাম দেখছি তখন, বড় হচ্ছি একটু একটু করে, আর ভিয়েতনামের খবর পাচ্ছি, আমরা বিভিন্ন জায়গার মুক্তিযুদ্ধের খবর পাচ্ছি, মায়েদের মুখে আমরা স্বাধীনতা আন্দোলনের কথা শুনছি। আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা দেশভাগ স্বাধীনতার সময় জন্মাচ্ছি।
তো তাই জন্য মানে আমাদের মধ্যে একটা বড় অংশ যে আন্দোলনের দিকেই যাবে, এটাই যেন স্বাভাবিক ছিল।
সময়টা না বয়ে গেছে জানেন তো, কিছুই ধরা হয়নি। রচনার কথা বাদ দিন, জীবনের কথাও ধরতে পারিনি, শুধু কিছু অভিজ্ঞতা সঞ্চয় হলো। বিশ্ব পরিবেশ দিবসে স্টুডিওতে উপস্থিত প্রাবন্ধিক লেখিকা জয়া মিত্র। অনুষ্ঠান শেষ করব একটাই কথার রেশ রেখে, সেটা বলবেন আপনি, কারণ একটা শব্দ খুব সমার্থক জয়া মিত্রের সঙ্গে, জল আর জয়া মিত্র। তাই জল নিয়ে একটা শব্দও তিনি যদি না উচ্চারণ করেন, একটা লাইনও না বলেন, অনুষ্ঠানটা পূর্ণতা পাবে না। কোনো একটা কবিতার লাইন যার মধ্যে আজকের অনুষ্ঠানের বার্তাটুকুও দেওয়া থাকবে বা সেই রেশটুকু নিয়ে শেষ করা যাবে।
জল সম্পর্কে একটা কবিতার লাইন বলবো, আমার নিজেরই অনেক দিন আগে লেখা। আমাদের সঙ্গে খুব নিচু সুরে কথা বলে জল, জল যা কেবলই চলে অথচ যা নিত্য বহমান। সে এবং রোহিতাশ্ব আমাদের দরজা গোড়ায় খুলে মেলে রেখে গেছে নিপাট জ্বলন্ত বালিয়াড়ি।
আপনি ভালো থাকুন। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন জয়া মিত্র, আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়। আজকের মতো মহিলাদের আসর এই পর্যন্ত।